সকল বৈষ্ণব চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবে প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রথমে ভাগবত পাঠের শুরুতে মঙ্গলাচরণ। আগামীকাল হচ্ছে ভাদ্র পূর্ণিমা তিথি, অর্থাৎ শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে এই ভাগবত কথা সপ্তাহ দিবস ভাগবত কথা বলছিলেন, তার সপ্তম দিবস পূর্ণ হবে, সেই তিথি হচ্ছে আগামীকাল, সেটা হচ্ছে কি ভাদ্র পূর্ণিমা তিথি। আমরা আজকে সেই সপ্তাহ দিবস ভাগবতের যে বিধি, সেই বিধিটা আমরা আজকে পাঠ করব আগামীকালে সেই ভাদ্র পূর্ণিমা তিথি উপলক্ষে। প্রথমে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরোন্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যৎপ্রসাদাত জগতদৃষ্টं পূর্ণকাম যদাশিষ প্রত্যক্ষ দেবতা ঐ মে তুভ্যं মাত্রে নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তিপ্রদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। ভাদ্র পূর্ণিমা তিথি উপলক্ষে আমরা আজকে শ্রবণ করব ভাগবত সপ্তাহ বিধি, অর্থাৎ সপ্তাহ দিবস কিভাবে ভাগবত পাঠ করা হয়, তার বিধিটা কি, তার নিয়ম কি, তা আমরা শ্রবণ করব। নারদমুনি প্রশ্ন করলেন কার কাছে?
অর্থাৎ সুত গোস্বামীর কাছে, প্রভু ভাগবত সপ্তাহের বিধি কি, সেই বিধান কৃপা করে বর্ণন করুন। সনকাদি মুনি সেই বিধি বর্ণনা করলেন। অর্থাৎ সুত গোস্বামী সেই কথা বর্ণনা করছেন, অর্থাৎ সনকাদি ঋষিগণ নারদ মুনিকে ভাগবত সপ্তাহ দিবসে ভাগবত কথা বলেছিলেন। সেই ভাগবতের যে বিধি কি সেই কথা নারদ মুনি সেই চার ঋষিকে, সনকাদি অর্থাৎ সনক, সনাতন, সনন্দন, সনত কুমার, ব্রহ্মার চার মানসপুত্র, তাদেরকে জিজ্ঞেস করলেন যে ভাগবত সপ্তাহের বিধিটা কি, অর্থাৎ ভাগবত সপ্তাহ কীভাবে শোনা উচিত সেটা তিনি বর্ণনা করলেন। তখন সনকাদি মুনিগণ সেই ভাগবত সপ্তাহ বিধি আলোচনা করলেন যে সপ্তাহযজ্ঞ সাধারণ মানুষের সহযোগে এবং অর্থের দ্বারা সাধ্য বলা হয়েছে, অর্থাৎ সবাই যেন, সবার অংশগ্রহণ যেন থাকে সেই সপ্তাহ যজ্ঞ ভাগবত পাঠেতে। দুই হচ্ছে কি, আমাদের একটি সংকল্প থাকা উচিত জীবনে আমরাও যেন একবার ভাগবত পাঠ দিতে পারি, যেমন সাধ্য সামর্থ্য হবে আর কাউরে তখন দেরি করতে নেই যে আমরা আমার গৃহে যেন এই ভাগবত পাঠ আমরা দিতে পারি, কারণ সকলের গৃহে সকলের এই ভাগবত কথা শ্রবণ করবার সুযোগ হয় না। তাই আমাদের সংকল্প করা উচিত যে যখনই কেউ শ্রবণ করে যে আমি যেন আমার গৃহে এই ভাগবত পাঠ আমি দিতে পারি। সময় নির্ধারণের জন্য সর্বপ্রথম একজন উপযুক্ত পণ্ডিত বেদজ্ঞের সঙ্গে পরামর্শ করে শুভ দিনক্ষণ আমাদের ঠিক করা উচিত যে কবে থেকে আমরা ভাগবত পাঠ, সপ্তাহ দিবস ভাগবত পাঠ দেব। তারপর বলা হয়েছে কি আমরা কিভাবে আয়োজন করব। বিবাহ ইয়াদৃশম বিত্তম তাদৃশম পরিকল্পয়ত, অর্থাৎ বিবাহে যেমন একটা খরচের ব্যাপার হিসাব করতে হয়, এখানেও সেই রকম অর্থ সংস্থানের প্রয়োজন, সেরকম একটা খরচের হিসাব করতে হয়। যেন আমার ইচ্ছা আছে যে যখন আমি এই দ্বাদশ স্কন্ধ সমাপ্ত করব, আমি যেন আমাদের বাড়িতে শশীকরে সপ্তাহ দিবস ভাগবত পাঠ দিতে পারি, সেই প্রার্থনা করবেন, আমার মনের বাঞ্ছা যেন পূর্ণ হয়। তারপর বলা হয়েছে কি, কথা আরম্ভ করতে আষাঢ় মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ এই 6 মাসে শ্রোতাদের মোক্ষের পক্ষে প্রশস্ত। তারপর অন্যান্য লোকেরা যারা এই ব্যাপারে উৎসাহী তাদের ডেকে বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া প্রয়োজন, অর্থাৎ সবাই যেন অংশগ্রহণ করে, সকলের পার্টিসিপেশন যেন থাকে, অর্থাৎ এই স্বীকৃতি যেন সকলেই পেয়ে থাকে, তার জন্য সবাইকে ডেকে মিটিং করে সুন্দরভাবে একটা দিনক্ষণ ঠিক করে এই ভাগবত পাঠের সপ্তাহ দিবস ভাগবত পাঠের আয়োজন করা উচিত। তারপর সর্বত্র এই খবর প্রচার করা দরকার যে এখানে ভাগবত কথা হবে, সকলের সপরিবারে অংশগ্রহণ প্রার্থনা করবে। দেশে দেশে তথা অয়মবার্তা প্রেশ্বর প্রযত্নত, অর্থাৎ আমরা এই যে সকলকে আমরা নিমন্ত্রণ করব এই ভাগবত কথা শ্রবণের জন্য। দেশে বিদেশে যেসব বৈষ্ণব ভক্ত এবং হরি সংকীর্তন প্রেমী রয়েছেন তাদের কাছে অবশ্যই নিমন্ত্রণ পত্র পাঠানো দরকার। সেই নিমন্ত্রণ পত্র লেখারও নিয়ম রয়েছে, অর্থাৎ কীভাবে আমরা নিমন্ত্রণ পত্রটা আমরা লিখব তার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। কি সেই নিমন্ত্রণ পত্রটা ভাগবতে বর্ণনা করা হয়েছে, হে মহানুভব মহানুভবগণ, এখানে সপ্তাহব্যাপী সৎপুরুষদের অতি দুর্লভ সম্মেলন হবে এবং অপূর্ব রসময়ী শ্রীমদ্ ভাগবত কথা পাঠ হবে। আপনারা ভাগবত রসের রসিক, অতএব শ্রীমদ্ ভাগবত অমৃত পান করতে প্রেমভরে সত্বর আগমন করুন। যদি বিশেষ কোনো কার্যবশত 7 দিনের জন্য যোগ দিতে না পারেন, তাহলেও অন্তত একদিনের জন্য তো অবশ্যই কৃপা করে আসবেন, কারণ এখানকার এক মুহূর্ত অত্যন্ত দুর্লভ। এভাবে আমাদের কি চিঠি লিখতে হবে। তারপর বলা হয়েছে কি, যারা দূর দূরান্ত থেকে ভাগবত কথা শুনতে আসবেন তাদের উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের জন্য থাকার ব্যবস্থা করতে হবে। তারপর বলা হয়েছে পাঠস্থান কেমন হবে। কথা শ্রবণ কোনো তীর্থস্থানে, বনে অথবা নিজের বাড়িতেও শুভ বলে মনে করা হয়। যেখানে বেশ বড় সড়ো খোলা জায়গা আছে সেটাই কথাস্থল হওয়া উচিত। পাঠস্থানের ভূমিতে শোধন করতে হবে, মার্জন ও লেপন করে চারদিকে রং বেরঙের কাপড় দিয়ে সুসজ্জিত করতে হবে, সুন্দরভাবে ব্যাসাসন তৈরি করতে হবে। তারপর বলা হয়েছে কি যে পাঠক এবং শ্রোতাদের বসার নিয়ম কি। পাঠকের মুখ যদি উত্তর দিকে হয়, উত্তরমুখী হয়ে বসে, তাহলে শ্রোতাদের মুখ তারা পূর্বমুখী থাকবে, পূর্বমুখী হবে। আর পাঠক যদি পূর্ব দিকে মুখ করে বসেন তবে ওরে বাবা, এই দরজা বন্ধ করো তো, কি রান্না করতেছে, এই দরজা বন্ধ করো। উফ, তমগুণযুক্ত খাবারে বোঝাই হয়ে গেছে মনে হয়। এই কি রান্না করো, ওইটা ছাড়ো। তবে শ্রোতাদের, পাঠক এবং শ্রোতাদের বসা নিয়ম কি। পাঠকের মুখ যদি উত্তর দিকে হয়, পাঠক যদি উত্তরমুখী হয়ে বসেন তাহলে শ্রোতারা কি পূর্বমুখী হয়ে তারা এদিকে মুখ করে বসবেন। আর পাঠক যদি পূর্ব দিকে মুখ করে বসেন তবে শ্রোতারা কি উত্তরমুখী হয়ে বসবেন। অথবা পাঠক ও শ্রোতা সকলেরই পূর্ব দিকে মুখ করে বসা প্রয়োজন। পাঠকের সামনে বসবে সাধু সন্ন্যাসী, পাঠকের সামনে বসবে কারা? সাধু সন্ন্যাসী বৈষ্ণবেরা বসবে। পিছনের দিকে অন্য শ্রোতারাও বসবে। পাঠকের বামে বসবেন নারী শ্রোতাগণ, অর্থাৎ মাতাজিরা বসবেন কি পাঠকের বামে। যারা অনিয়মিতভাবে শ্রবণ করবেন তারা পাঠকের ডান দিকে বসবেন। অর্থাৎ 7 দিনের একদিন শুনলো বা একটু বিকালে একটু শুনলো চলে গেল, বা একদিন আসলো, তারা বসবে কোথায়? ডান দিকে। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে মন্ত্র উচ্চারণ করে ষোড়শ উপাচারে পূজা করবেন এবং অবশেষে প্রদক্ষিণ এবং নমস্কার আদি করে স্তুতি প্রার্থনা করবেন। শ্রীমদ্ ভাগবতকেও বিধিপূর্বক তার প্রীতি সহকারে ভাগবতমের পূজা করতে হবে। শ্রীমদ্ ভাগবত তস্যাপি তত পূজা প্রযত্নত, এই এবং আনন্দের সাথে স্তুতি করতে হবে, প্রার্থনা করতে হবে।
শ্রীমদ্ ভাগবত অক্ষয় অয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এবহি স্বীকৃত অসি ময়া নাথ মুক্তার্থম ভবসাগর। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত রূপে আপনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণই এখানে বিরাজমান। হে নাথ, ভবসমুদ্র পার হওয়ার জন্য আমি আপনার শরণ গ্রহণ করেছি। আপনার মনস্কামনা পূরণ করুন, আমার মনস্কামনা পূরণ করুন, আমি আপনার দাস। এরপর পাঠককে ভক্তি সহকারে পূজা করবে, অর্থাৎ যিনি পাঠক, যিনি ব্যাসাসনে বসবেন তাকেও পূজা করতে হবে। তাকে সুন্দর বস্ত্র এবং ভূষণাদি শোভিত করে স্তুতি করবে। অর্থাৎ যিনি পাঠক, অর্থাৎ ব্যাসাসনে যিনি বসবেন তাকে পূজা করতে হবে, তাকে বস্ত্র প্রদান করতে হয় এবং তাকেও স্তুতি করতে হয়। এবং শ্রোতাদের জন্য নিয়ম কি? অনেকগুলো নিয়ম এখানে বলা হয়েছে শ্রোতাদের। শ্রোতারা প্রতিদিন একবার হবিষ্যন্ন ভোজন করবে। যারা সপ্তাহ দিবস শ্রবণ করবার যারা ইচ্ছা পোষণ করেন তারা বলা হয়েছে একবার হবিষ্যন্ন ভোজন, অর্থাৎ পুরো তারা সাত্ত্বিক মনোভাব নিয়ে তারা এই ভাগবত কথা শ্রবণ করতে আসবে। একবার হবিষ্যন্ন ভোজন করবে। মলমূত্রের বেগ সংযত রাখার জন্য লঘুপাক আহার বিধেয়, অর্থাৎ লঘুপাক খাবার সবসময় গ্রহণ করবে। যদি হবিষ্যন্ন গ্রহণ করতে না পারে, অন্তত তারা যেন প্রসাদভোজী হয় বা তারা আমিষ গ্রহণ করবে না, তারা নিরামিষ খাবার গ্রহণ করবে। সামর্থ্য থাকলে 7 দিন উপবাস করে কথা শ্রবণ করবে। অর্থাৎ কারোর যদি সামর্থ্য থাকে, যেমন পরীক্ষিত মহারাজের মতো 7 দিন তিনি উপবাস ছিলেন, কোনো কিছু গ্রহণ করেনি, শুধু ভাগবত কথা শ্রবণ করেছেন। অর্থাৎ এভাবে, অর্থাৎ কোনো কিছু না গ্রহণ করে উপবাস থেকে এই 7 দিন ভাগবত কথা শ্রবণ করবে। তাও যদি সম্ভব না হয় উপবাস করবার, তাহলে শুধুমাত্র দুধ পান করে এই 7 দিনে ভাগবত কথা শ্রবণ করবে। এতেও অসমর্থ হলে শুধু ফলাহার করবে, অর্থাৎ একাদশীর মতো শুধু ফলাহার করে এই ভাগবত কথা শ্রবণ করবে, বা একবার অন্ন গ্রহণ করবে, একবার মাত্র, একবার বা দিনে একবার মাত্র অন্ন গ্রহণ করবে। শরীর মন শান্ত যাতে থাকে সেভাবে ব্যবস্থা করবে, অর্থাৎ শরীর মন যেন কোনো কারণেই যেন ক্ষোভিত না হয় সেভাবে তার খাবার গ্রহণ করা উচিত। এবং বাসি অন্ন, আমিষ, গুরুপাক খাবার, পেঁয়াজ, রসুন, দুর্গন্ধযুক্ত খাবার গ্রহণ করবেন না ভাগবত কথা শ্রবণ করতে আসবার সময়। তারপর বলা হয়েছে পতিত দুর্জনদের সঙ্গে বাক্যালাপ করবেন না, অর্থাৎ যারা পতিত দুর্জন যারা তাদের সাথে, অর্থাৎ অসৎ সঙ্গ যেন না করে, প্রজল্প যেন না করে তারা। একাগ্রচিত্তে কথা শ্রবণ প্রয়োজন, একাগ্রচিত্তে তার মন ঠিক রেখে এই 7 দিন এই ভাগবত কথা শ্রবণ করবেন। কথা শ্রবণের দিন কটিতে স্ত্রী, পুত্র, ধন, সংসার, লৌকিক লাভ লোকসানের সব চিন্তা পরিত্যাগ করবেন। সমস্ত চিন্তা পরিত্যাগ করে 7 দিন শুধুমাত্র এই অমৃতময়ী ভাগবত কথা শ্রবণ করবেন। কামম ক্রোধম মদম মানম মৎসরম লোভম এব চ দম্ভম মোহয়ম তথা দেশম দ্রয়শ্চ কথা ব্রতি। কামম ক্রোধম মদম মানম মৎসরম লোভম এব চ দম্ভম মোহম কথা দেশম দুরায়েস কথা ব্রতে, অর্থাৎ কাম, ক্রোধ, মদ, অভিমান, মাৎসর্য, লোভ, দম্ভ, মোহ এবং দ্বেষ থেকে সর্বদা দূরে থাকতে হবে। কামনা, বাসনা, লোভ, অভিমান, মাৎসর্য এগুলো থেকে। তারপর বলা হয়েছে কি, বৈষ্ণব, ব্রাহ্মণ, গুরুদেব, বেদ, গোসেবক, স্ত্রী, রাজা এবং মহাপুরুষদের কখনোই নিন্দা করবেন না। সত্যম শৌচম দয়াম মৌনম আর্জবম বিনয়ম তথা উদার মানসম তদ্বদেম কুর্যাত কথা ব্রতি। সর্বদা সত্য, শৌচ, দয়া, মৌন, সরলতা, বিনয় এবং উদারতা এইসব গুণকে আশ্রয় করবে। এই কথা কে বলছে? যে সনকাদি ঋষিগণ নারদমুনিকে এই সপ্তাহ দিবস ভাগবত বিধির কথা তিনি বলছেন। পাঠের মধ্যে যখন কৃষ্ণ নাম নেওয়া হয় তখন উচ্চস্বরে নেওয়া উচিত। তাই আমরা একবার সবাই সকলের মঙ্গলের জন্য একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তারপর বলা হয়েছে দান। পাঠ যখন শ্রবণ করবেন শ্রোতারা অবশ্যই দক্ষিণা দ্রব্য অর্পণ করা উচিত, অর্থাৎ খালি হাতে কখনোই ভাগবত কথা শ্রবণ করতে আসা উচিত নয়। অনেকে আমরা অর্থাৎ দান করার ব্যাপারে আমরা অত্যন্ত কৃপণ। তো দেখা যায় কি 5 টাকা, 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা এর উপরে আমরা দান করতে চাই না। কিন্তু এখানে ভাগবত কথা শ্রবণের, কারণ সকলের সহযোগে ভাগবত কথা সপ্তাহ দিবস ভাগবত কথা আয়োজন হচ্ছে। তাই আমাকে মনে করতে হবে যে আমার কষ্টার্জিত অর্থ যেন ভগবানের সেবায় ব্যয় হয়, তাই বেশি করে দান করা উচিত। তাই আমরা ভাগবত কথা যখন শ্রবণ করব আমরা যেন খালি হাতে না আসি, সবার সহযোগের দ্বারাই এই পাঠ সম্ভব। যার যত সামর্থ্য সেই অনুযায়ী দান করা উচিত। ওই 5 টাকা 10 টাকা আমরা যেন দান না করি, একটু বেশি বেশি করে দান করতে হবে যেন সুন্দরভাবে এই ভাগবত সপ্তাহ অনুষ্ঠান যেন সম্পন্ন হয়। ভাগবত পাঠ শেষে যজ্ঞ করা উচিত বা আরতি, প্রদক্ষিণ, জয়ধ্বনি, শঙ্খধ্বনি করা উচিত। সকলকে পাঠ শেষে প্রসাদ বিতরণ করা উচিত। এই হচ্ছে কি ভাগবত সপ্তাহ বিধি। তারপর সুত গোস্বামী বললেন, এই কথা কে বলছিলেন? এই সমস্ত কথা যে নৈমিষারণ্যে ঋষিরা যখন সুত গোস্বামীকে বলছিলেন, তারা ব্যাসাসনে বসালেন সুত গোস্বামীকে, তখন সুত গোস্বামী এই সপ্তাহ দিবস ভাগবত কথার বিধি যে নারদ মুনি তিনি শ্রবণ করেছিলেন কার কাছ থেকে? সনকাদি ঋষিদের কাছ থেকে। অর্থাৎ সুত গোস্বামী সবকিছু বর্ণনা করছেন, অর্থাৎ সনকাদি ঋষিগণ নারদ মুনিকে সপ্তাহ দিবস ভাগবত কথা বলছিলেন, সেই কথাই আবার সুত গোস্বামী বলছেন। এই কলিযুগে ভাগবতের কথা ভবরোগ নাশের আমাদের মুখ্য ঔষধ হচ্ছে শুধুমাত্র ভাগবত কথা। আমরা ভাগবত মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি, একমাত্র সৎ কথা হচ্ছে কি ভাগবত কথা। অর্থাৎ গীতার মাধ্যমে গীতার গ্রন্থ পাঠ করা হয়েছে, তারপর বেদের কথা, পুরাণের শ্লোক অধ্যয়ন করা হয়েছে, তাতেও কি হলো জ্ঞান এবং বৈরাগ্য তারা কি হলো, তারা বৃদ্ধ অবস্থায় রইল, তারা অর্থাৎ যৌবন ফিরে পেল না।
শুধুমাত্র যৌবন ফিরে পেল কখন? যখন এই ভাগবত কথা শ্রবণ করলো, তখন ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য তারা পুনরায় পুষ্ট হলো। তাই আমাদের ভক্তিকে যদি পুষ্ট করতে চাই, জ্ঞান এবং বৈরাগ্য পুষ্ট করতে চাই, আমরা যদি প্রকৃত জ্ঞান লাভ করতে চাই, বৈরাগ্য লাভ করতে চাই এবং এই কলিযুগে আমরা ভবরোগ থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? এই ভাগবত কথা শ্রবণ করতে হবে। অর্থাৎ আমরা যদি ত্রিতাপ দুঃখের ক্লেশ থেকে মুক্তি পেতে চাই, অর্থাৎ আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিতাপ ক্লেশ থেকে মুক্তি পেতে চাই এবং এর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে চাই, তাহলে এই ভবরোগের একমাত্র মোক্ষম ঔষধ এই ভাগবত কথা শ্রবণ করতে হবে। হে সাধুগণ, আপনারা আনন্দের সাথে এই কথামৃত পান করুন। এই কথা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। সর্বপাপহারী মুক্তির একমাত্র কারণ এবং ভক্তি বৃদ্ধির পথ হচ্ছে এই ভাগবত কথা। এই অসার সংসারে বিষরূপ বিষের আসক্তিতে বেকুল বুদ্ধি মানুষ সব। আমরা মানুষ কি এই অসার সংসারে বিষয়রূপ বিষে, অর্থাৎ বিষয় আশায়, এটাকে বলা হয়েছে বিষের সাথে তুল্য। যে বিষয় আশায় আমরা কি করি, আমরা ভগবানের সেবায় ব্যয় করি না, শুধুমাত্র আমরা আমাদের ইন্দ্রিয় তর্পণে ব্যস্ত থাকি। এই অসার সংসারে বিষরূপ বিষের আসক্তিতে বেকুল বুদ্ধি মানুষ সব নিজের মঙ্গলের জন্য, মুহূর্তের জন্য এই সুখ কথারূপ অনুপম সুধা পান করো। এসো সকলে, এসো সকল ভাই সব, নিন্দিত কথা সম্বলিত কুপথে কথাই কেন আমরা ঘুরে মরছি? এই কথা কানে প্রবেশ করা মাত্র মুক্তি হয়ে যায়। এর প্রমাণ রাজা পরীক্ষিত। পরীক্ষিত মহারাজ কে ছিলেন? অর্জুনের নাতি, তাই না? অভিমন্যুর পুত্র, অভিমন্যুর ছেলে হচ্ছে কি পরীক্ষিত মহারাজ। সর্বশাস্ত্রের সার তথ্যই হচ্ছে এই ভাগবত কথা। পৃথিবীতে এই সুখশাস্ত্রের থেকে পবিত্র আর কোনো বস্তু নেই, আর কোনো গ্রন্থ নেই, কারণ এটা সম্পূর্ণ স্বয়ং ভগবান। অতএব পরমানন্দ প্রাপ্তির জন্য এই দ্বাদশ স্কন্ধরূপ শ্রীমদ্ ভাগবতের রস পান করুন। ইতি চ পরমগুহ্যম সর্বসিদ্ধান্ত সিদ্ধম সপদি নিগদিতম তে শস্ত্রপুঞ্জম বিলক্ক জগতে সুখ কথাত নির্মলাম নাস্তি কিঞ্চিত। পিবত, অর্থাৎ পিবত মানে পান করুন, সবসময় পান করুন। পর সুখে হেত দ্বাদশ স্কন্ধ সারম, অর্থাৎ এই দ্বাদশ স্কন্ধ স্বরূপ যেখানে 18,000 শ্লোক রয়েছে, সে 18,000 শ্লোক সম্বলিত কতটি দ্বাদশ স্কন্ধ, যেখানে কতটি অধ্যায় রয়েছে? 335টি অধ্যায় রয়েছে। তাই আমরা সেই ভাগবত কথা আমরা যেন শ্রবণ করি। ভাগবত শ্রবণ করা কেন প্রয়োজন? কি বলা হয়েছে? ভাগবত শ্রবণ করা বিশেষ প্রয়োজন। আর সেই প্রয়োজন কি? আমাদের অন্তরের মধ্যে ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য কি সুষুপ্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় রয়েছে। অর্থাৎ আমরা সবাই কিন্তু এই আমাদের এই সাবকন্টিনেন্টে, অর্থাৎ এই ভারত কি উপমহাদেশের আমরা সবাই কিন্তু জন্মগতভাবে আমরা হচ্ছে কি কৃষ্ণ ভাবনাময়, কিন্তু সেগুলো কি সুপ্ত অবস্থায় রয়েছে। সেগুলো কি প্রয়োজন? ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্যকে তরুণ রাখার জন্য, তাদেরকে জাগ্রত করবার জন্য আমাদের এই ভাগবত কথা শ্রবণ করা উচিত। কেন? কারণ ভগবানকে একমাত্র পাওয়ার রাস্তাই হলো ভক্তি। ভক্তি ব্যতীত আমরা ভগবানকে কখনোই লাভ করতে পারবো না। আর ভক্তির মধ্যে যদি জ্ঞান ও বৈরাগ্য না থাকে, সেই ভক্তি কেমন? জ্ঞান শূন্য ভক্তিকে বলা হয় শুধুমাত্র আমরা ভক্তি করলাম কিন্তু আমার কোনো জ্ঞান নাই, কিছু নাই, তাকে বলা হয় অন্ধ হয়। আর বৈরাগ্য শূন্য ভক্তি হচ্ছে পঙ্গু। ভক্তির এই হলো দুটি পুত্র, জ্ঞান এবং বৈরাগ্য। আর ভাগবত শ্রবণ করলে কি হয়? ভক্তি পুষ্ট হবে, জ্ঞান এবং বৈরাগ্য সকলেই পুষ্ট হবে। অর্থাৎ ভক্তির দুটি পুত্র জ্ঞান এবং বৈরাগ্য আমরা লাভ করতে পারবো। তাই ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য লাভ করবার জন্য আমরা এই ভাগবত কথা শ্রবণ করা উচিত। ভগবানের কাছে আর কি বলা হয়েছে, ভগবানকে যদি আমরা পেতে চাই ভক্তির প্রয়োজন, আর ভগবানকে যদি আমরা বুঝতে চাই, জানতে চাই, আমাদের জ্ঞানের প্রয়োজন, আর ভগবানের কাছে যেতে হলে বৈরাগ্যের প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত সংসার থেকে বৈরাগ্য হবে না, ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ চরণে আমাদের অনুরাগ জন্মাবে না। আর যতক্ষণ অনুরাগ হবে না, ততক্ষণ পর্যন্ত ভগবত চরণে রাগানুরাগ ভক্তি উৎপন্ন হবে না। ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য এই তিনটি জিনিস যদি সহজে পেতে হয়, তাহলে আমাদের ভাগবতমে আশ্রয় গ্রহণ করতে হবে। ভাগবতে কিন্তু এই তিনটিরই কিন্তু সঙ্গম, অর্থাৎ তিনটির সংমিশ্রণই ভাগবত, যেখানে 12টি স্কন্ধ রয়েছে, মোট অধ্যায় কয়টা? 335টি অধ্যায় এবং 18,000 শ্লোক রয়েছে। তাই আমরা ভাগবত শ্রবণ করবার পূর্বে আমাদের ভাগবত মাহাত্ম্য শ্রবণ করতে হয়, যেখানে দুটি মাহাত্ম্য রয়েছে, একটা হচ্ছে পূর্ব মাহাত্ম্য আর একটা উত্তর মাহাত্ম্য। পূর্ব মাহাত্ম্য হলো পদ্মপুরাণের বর্ণনা, যেখানে 6টি অধ্যায় বর্ণনা করা হয়েছে, আর উত্তর মাহাত্ম্য স্কন্দ পুরাণে 4টি অধ্যায়। ভাগবত শ্রবণের পূর্বে পূর্ব মাহাত্ম্য শ্রবণ করা উচিত, যেটা পদ্মপুরাণের 6টি অধ্যায় রয়েছে। আমরা সেই 6টি অধ্যায়ের আমরা কয়েকটি অধ্যায় আমরা শ্রবণ করেছি, যে ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য, সেটা পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে, এর আগে আমরা শ্রবণ করেছি। তাই মাহাত্ম্যের আমরা একটু মাহাত্ম্যের দুইটা শ্লোক আমরা পাঠ করি। অর্থাৎ প্রথমেই কি ভগবানের প্রথম শ্লোকে আমরা শ্রবণ করি মাহাত্ম্যের, সেটা কি? ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতুবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি বলবো, তারপর বলবেন সচ্চিদানন্দ রূপায় বিশ্বৎপত্তাদি হেতুবে, বিশ্বৎ পত্তাদি হেতবে বিশ্বত পত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্তাদি হেতুবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। মাহাত্ম্যের প্রথম শ্লোকে ভগবানের বন্দনা করা হয়েছে। এখানে প্রথম শ্লোকে ভগবানের তিনটি স্বরূপকে বর্ণনা করা হয়েছে। সেই তিনটি স্বরূপ হচ্ছে কি সৎ, চিত এবং আনন্দ, যিনি জগতের উৎপত্তি, স্থিতি এবং লয়ের হেতু এবং আধ্যাত্মিক, আদি ভৌতিক এবং আদি দৈবিক, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিতাপ ক্লেশ বিনাশক, সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করি। এটা হচ্ছে কি ভাগবতম মাহাত্ম্যের প্রথম শ্লোক। দ্বিতীয় শ্লোকে শুকদেব প্রভুর বন্দনা করা হয়েছে। শুকদেব প্রভুকে, যিনি শ্রী পরীক্ষিতকে অর্থাৎ রাজা পরীক্ষিতকে এই ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন, সপ্তাহ দিবসে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। ইয়াম প্রব্রজন্তাম অনুপেতম অপেতকৃত্যম দ্বৈপায়ন বিরহ কাতর অজুহাব পুত্রেতি তন্ময় তয় তরভি অভিনেদুস্ত্বাম সর্বভূত হৃদয়াম মণিমানত অস্মি। অর্থাৎ ব্যাসদেব পুত্র শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্মানুষ্ঠান বাকি। এমত অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছেন জন্মগ্রহণের পর। তাই দেখে তার পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতর স্বরে বলে উঠলেন, হা পুত্র, হা পুত্র, তুমি কোথায় চলেছ? সেই সময় তন্ময় হওয়ায় ফলে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর প্রদান করেছিলেন, অর্থাৎ বৃক্ষরাজি শুকদেব প্রভুর হয়ে তার উত্তর প্রদান করেছিলেন। এরূপ সর্বভূত হৃদয় স্বরূপ শুকদেব গোস্বামীকে আমরা প্রণাম নিবেদন করি। এই হচ্ছে ভাগবতমের মাহাত্ম্যের প্রথম দুটি শ্লোক এবং আমরা শ্রবণ করলাম সপ্তাহ দিবস ভাগবত কথা কি।